প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। তো শান্তাকে বলা হয়েছিল যে ছবিটা কি আপনার? তিনি বলল জি হ্যাঁ। তো তার এক খালাতো বোনের হলুদে এই শাড়িটা পরেছিল। তো শান্তার বিয়ে হয়নি। তো শান্তার বিয়ে শাদী বসার ইচ্ছা, কারণ শান্তার পরিবারটি একটু আর্থিক অনটনের মধ্যে আছে, কারণ তার বাবা ক্যান্সারে মারা যাওয়ার পরই তার মা সংসারে হালটা ধরে। তো তার মা তেমন শিক্ষিত না যে ভালো কোনো চাকরি করবে। তো তার মা একজনের বাসায় সেলাই কাজ করে যা ইনকাম হয় তা দিয়েই সংসার চলে। তো সেলাই কাজ কদিন আগে বন্ধ হয়ে যায়। তো তার মা এখন শাড়িতে পুঁতি লাগানোর কাজ করে এবং জামায় পুঁতি লাগানোর কাজ করে এবং পাশাপাশি গলায় যে পুঁতির মালা আছে সেই মালাগুলো বানায়। তো এতে দিয়ে যা পায় তা দিয়ে সংসার চলে। তো শান্তার ছোটো একটা বোন আছে। তো অভাবে সংসার, শান্তার মা শান্তাকে বলেছে যে বিয়ে শাদী করে হয়তো চলে গেলেই স্বামীর ঘরে ভালো থাকবে, কারণ এখানে এত কষ্ট আর ভাল লাগে না। তো শান্তারও এখন দায়িত্ব হয়েছে, বড় হয়েছে, শান্তাও চাচ্ছে বিয়ে শাদী করতে, যদি ভালো একজন মানুষ পায় তাহলে সে যেমনই হোক রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।